ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন, বাংলাদেশ পুলিশে কনস্টেবল পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন, যা কিনা শুরু হবে 1 জুলাই 2025 ইং তারিখ এবং আবেদনের শেষ সময় 24 জুলাই 2025 ইং তারিখ। যে সকল প্রার্থীর বয়স 24 জুলাই 2025 ইং তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 20 বছর, তারা প্রত্যেকে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। অর্থাৎ যাদের জন্ম তারিখ 24/7/2007 হতে 24/7/2005-এর মধ্যে, তারা প্রত্যেকে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আবেদন করার সময় যে ভুলের কারণে তারা প্রিলিমিনারি স্ক্রিনিংয়ে বাদ পড়ে যান, সে বিষয়ে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করব। সো বুঝতেই পারছেন, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন, যাতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। আবেদন করার সময় উচ্চতা কত হলে ওজন কত দিতে হবে সে বিষয়ে অনেকেই আপনারা জানেন না, যে ভুলের কারণে আপনারা প্রিলিমিনারি স্ক্রিনিং এ বাদ পড়ে যান, অর্থাৎ you are not selected মেসেজটি আসে। ভিডিওটি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখে বুঝে শুনে তারপর আবেদন করবেন, তাহলে আশা করি আপনারা কেউ প্রিলিমিনারি স্ক্রিনিং এ বাদ পড়বেন না। আবেদন করার সময় উচ্চতা কত হলে ওজন কত দিতে হবে তারই একটি বিষয় আপনাদেরকে অত্যন্ত সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। উচ্চতা 5 ফিট হলে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে আদর্শ ওজন হচ্ছে 43 থেকে 53 কেজি, মহিলাদের জন্য 40 থেকে 50 কেজি। 5 ফিট 1 ইঞ্চি হলে 45 থেকে 55 কেজি, মহিলাদের ক্ষেত্রে 43 থেকে 52 কেজি। উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি হলে পুরুষের জন্য ওজন 48 থেকে 59 কেজি, মহিলাদের জন্য 45 থেকে 55 কেজি। 5 ফিট 3 ইঞ্চি হলে পুরুষের জন্য 50 থেকে 61 কেজি, মহিলাদের জন্য 47 থেকে 57 কেজি। 5 ফিট 4 ইঞ্চি হলে পুরুষের জন্য 53 থেকে 65 কেজি, মহিলাদের জন্য 49 থেকে 60 কেজি। উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি হলে ওজন 55 থেকে 68 কেজি, মহিলাদের জন্য 51 থেকে 62 কেজি। 5 ফিট 6 ইঞ্চি হলে পুরুষের জন্য 58 থেকে 70 কেজি, মহিলাদের জন্য 53 থেকে 65 কেজি। উচ্চতা 5 ফিট 7 ইঞ্চি হলে পুরুষের জন্য ওজন 60 থেকে 74 কেজি, মহিলাদের জন্য 55 থেকে 67 কেজি। 5 ফিট 8 ইঞ্চি হলে পুরুষের জন্য 63 থেকে 76 কেজি, মহিলাদের জন্য 57 থেকে 70 কেজি। 5 ফিট 9 ইঞ্চি হলে পুরুষের জন্য 65 থেকে 80 কেজি, মহিলাদের জন্য 59 থেকে 72 কেজি। 5 ফিট 10 ইঞ্চি হলে পুরুষের জন্য 67 থেকে 83 কেজি, মহিলাদের জন্য 61 থেকে 75 কেজি। 5 ফিট 11 ইঞ্চি হলে পুরুষের জন্য 70 থেকে 85 কেজি, মহিলাদের জন্য 63 থেকে 77 কেজি। উচ্চতা 6 ফিট হলে পুরুষের জন্য ওজন 72 থেকে 89 কেজি, মহিলাদের জন্য 65 থেকে 80 কেজি। আজকের ভিডিওটি আপনারা ভালো করে দেখে বুঝে শুনে তারপর আবেদন করবেন, তাহলে আশা করি আপনারা প্রিলিমিনারি স্ক্রিনিং এ কেউ বাদ পড়বেন না। সো ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখুন।